আসসালামু আলাইকুম। আপনার বিজনেস কন্ট্রোল যাতে না হতে পারে, এক্ষেত্রে আপনার কি কি করণীয় হতে পারে আর কি। তো বিজনেস আর কি, যে সেক্টর থেকে মূলত আপনার সার্টিফিকেটটা থাকতে হয়, একটা হলো গিয়ে আপনার হাইজিনের যে সার্টিফিকেট সেটা, আর আরেকটা মেন যেটা হচ্ছে, সেটা হচ্ছে আপনার ডিডিপিপি। তো এটি হচ্ছে আপনার Direction départementale de la protection des populations আর কি, যে আপনার এই যে গভর্নমেন্টের যে সেক্টরটা আছে, সেই সেক্টর থেকে আর কি আপনার কন্ট্রোল করা হয় আর কি। এখানে আপনার চারটা ক্যাটাগরিতে মূলত আপনার রেস্টুরেন্ট কন্ট্রোল হতে পারে। তো প্রথমটা হচ্ছে আপনার কনজিউমারের যে বিষয়টা, আর আরেকটা হচ্ছে আপনার পাবলিক হেলথ, আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনার অ্যানিম্যাল ওয়েলফেয়ার এবং কি আপনার ফুড অ্যান্ড সেফটি। আমরা অনেক সময় বলি যে রেস্টুরেন্টে খাবার খেয়ে কল দিছে, তো কল দেওয়ার কারণে আর কি আপনার কন্ট্রোল হয়েছে আর কি। তো সেইটা আর কি যে যে কোম্পানি আর কি হ্যান্ডেল করে থাকে আর কি। আর খাবারের যেমন আপনার রেস্টুরেন্টের যে খাবারের ডেট লেখা থাকতে হয়, কোনো খাবার যাতে এক্সপায়ার হয়ে গেছে, আপনি এক্সপায়ার হয়েছে কিনা, সেই বিষয়গুলো আর কি ফুড সেফটি। তো 3 নম্বরে যেটা আছে, সেটা হচ্ছে আপনার অ্যানিমাল ওয়েলফেয়ার। সেটি হচ্ছে যে আপনার আপনি কোনো প্রাণী, এখানে একটু মজার বিষয় আছে, আপনি কোনো প্রাণী, তাকে আপনি কষ্ট দিয়ে আপনার রেস্টুরেন্টে রাখতে পারবেন না। যদিও আমাদের বাংলাদেশি বিজনেস এরকম কোনো বিজনেস নেই আর কি, খুব কম, যে আপনার প্রাণীকে আপনি মানে বেশি আপনি টর্চার করতে পারবেন না, তাকে কুইকলি আপনার যদি রান্নার জন্য প্রিপারেশন করতে হবে আর কি। এই বিষয়গুলো আপনার তারা এতটা মনোযোগী যে আপনার কোনো প্রাণী যদি, যেমন যেরকম মাংসের যে দোকানগুলো আছে, আপনি যদি অত্যাচার করেন, তাদের স্বাস্থ্যের দিকে যদি আপনি খেয়াল না রাখেন, তখন আর কি তারা এই বিষয়টা আর কি, এই বিষয় নিয়েও কন্ট্রোল হতে পারে আর কি। তো আপনি কোনো প্রাণী রাখলেও তাকে আপনার প্রপার ট্রিটমেন্ট দিয়ে রাখতে হবে, কোনো মেডিকেল তাদের স্বাস্থ্যের যাতে কোনো সমস্যা না হয় এবং কি কোনো অত্যাচার যা করা যাবে না এটা। আর ফুড অ্যান্ড সেফটি হচ্ছে যে আপনার খাবারের যে ডেটগুলো যাতে আপনার সুন্দরভাবে লেখা থাকতে হয়। তো এরপরে পাবলিক হেলথ যেটা, সেটা তো আপনার ক্লায়েন্টে ফোন দিয়ে দিবে যে আমি এখানে খাবার খেয়েছিলাম, তো আমার সমস্যা হয়েছে আর কি। তো এই বিষয়গুলো আর কি ডিডিপিপি যে ডিপার্টমেন্ট আছে গভর্নমেন্টের, সেটি আর কি এটি হ্যান্ডেল করে থাকে আর কি। তো ওভার ডেলিভারি যে সকল রেস্টুরেন্ট মালিক ভাইগণ আছেন, তো এখানে আপনার প্রথমেই যে অনেকে প্রশ্ন করে, এইটা আবার কোন সার্টিফিকেট, ডিডিপিপি কখনো তো শুনিনি। তো এই সার্টিফিকেট না থাকলে আপনি রেস্টুরেন্ট খুলতে পারবেন না। ইভেন কি আপনি রেস্টুরেন্ট শুরু করার 15 দিন আগে এই সার্টিফিকেট থাকতে হবে। তো যারা রেস্টুরেন্ট এখনো আর কি মানে রেস্টুরেন্ট রান চলতেছে কিন্তু এখনো আপনি সার্টিফিকেটই নেই, তাহলে কতটা ডেঞ্জারাস হতে পারে। এবং কি আমাদের রেস্টুরেন্টের বেশিরভাগ ক্ষেত্রে মনে করে যে আমার তো হাইজিনের সার্টিফিকেট আছে, তাহলে মনে হয়ে যাবে। না, হাইজিন জাস্ট আপনাকে দেখাচ্ছে যে কিভাবে আপনার টুপি পরে রাখতে হবে বা এই সেই নানান কিছু, কিন্তু আপনার মেন কন্ট্রোল হচ্ছে আপনার ডিডিপিপি থেকে। এখান থেকে আপনার আপনার কন্ট্রোলটা হয় আর কি। এবং কি উবার ডেলিভারিতে তারাও এটা ধীরে ধীরে চাওয়া শুরু করে। এখানে যেটা হয়, আপনি যদি না দিতে থাকেন আপনার পেমেন্ট আস্তে আস্তে ব্লক করতে থাকে। তো পেমেন্ট যখন আস্তে আস্তে ব্লক করতে থাকবে তখন আপনার খুব সম্ভব আপনার তারা এই পেমেন্টটা আপনার যতক্ষণ পর্যন্ত সার্টিফিকেট আপনি না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে তারা পেমেন্টটা হোল্ড করে রাখবে। এই পেমেন্ট হোল্ড করলে আপনি হয়তো অন্যদিকে চাপ পড়ে যাবে আর কি। আর আপনারা চাইলে আর কি, আর এখানে আরেকটা কথা আছে, যখন আমরা ডিমান্ড করি এই জিনিসগুলো যখন আমরা ক্লায়েন্টের কাছে চাই, ক্লায়েন্ট যদি না দেয়, দেয়নি বা ওইভাবে পড়ে আছে, তো তখন উবার ডেলিভারও লেট করে। তো লেট করার পরে মনে হয় কি যে না, আমরা প্যারিস বাংলাকে কাজ দিয়েছিলাম, তারা হয়তো কাজ খুব একটা পারে না। তো বিষয়টা এরকম না, তো তখন দুর্নামগুলো আমাদের হয় আর কি। তো আপনার রেস্টুরেন্ট যত কন্ট্রোল না হওয়ার জন্য যা যা করণীয় আপনি যদি সুন্দরভাবে করেন, দেখবেন যে আপনার কোনো সমস্যা হচ্ছে না, এই একটা বিষয়। আর আমরা ট্রাই করি যে আপনার বিজনেসে যদি কন্ট্রোল হয়, আমরা কন্ট্রোলের যে আপনার যে আপনাকে ফাইন দেওয়া হয় সেই ফাইনটা যাতে রিডিউস করা যায় আর কি, সে বিষয়ে আমরা কাজ করতেছি, যতটুকু গভর্নমেন্টের ল মেনে করা যায় আর কি। তো আমরা আপনার যদি আপনি সার্টিফিকেটটা চান সে বিষয়ে আমরা কাজ করতেছি। আর সেই সাথে আপনার বিজনেসের যে আপনার কন্ট্রোলের আগের যে স্টেপগুলো সেগুলো নিয়ে আমরা কাজ করতেছি আর কি। তো আপনার যখন আপনি যদি চান আর কি আপনার বিজনেসকে যাতে একটু রিল্যাক্স থাকতে, যাতে কন্ট্রোল হলে আপনার কোনো সমস্যা না হয়, সে বিষয়ে আর কি আমরা চেষ্টা করব পাশে থাকতে। আর তো আমরা প্রতি সপ্তাহে একদিন ট্রাই করি যে ব্যবসায়িক বিষয়ে যতটুকু আমাদের ক্ষুদ্র জ্ঞানে আমরা পারি মোটামুটি আইডিয়া দিতে। সো ধন্যবাদ, ভালো থাকবেন প্যারিস বাংলার সাথে থাকার জন্য। আর যে সকল ভাইরা ইতালি থেকে দেখতেছেন, আমরা হয়তো ভেরি সুন আমরা ইতালির যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে কাজ করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।